হ্যালো ভিউয়ার্স, এখন আপনাকে যেই প্রশ্নের উত্তরটি জানাবো সেই প্রশ্নটি হলো, গ্রাম আদালতের মামলায় আইনজীবী নিয়োগ করা যাবে নাকি? তাহলে আসুন ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরটি আমরা জেনে নিই। এই প্রশ্নের উত্তর সম্পর্কে বলা হয়েছে গ্রাম আদালত আইনের চোদ্দ ধারাতে। এই ধারার মূল বক্তব্য হলো, গ্রাম আদালতের মামলায় বাদী পক্ষ কিংবা আসামি পক্ষ, সেটা ফৌজদারি মামলা হোক কিংবা দেওয়ানি মামলা হোক, কোনো মামলাই আইনজীবী নিয়োগ করা যাবে না। তাহলে প্রশ্ন দাঁড়ায়, আপনার বিষয়গুলোকে আপনি গ্রাম আদালতে কিভাবে উপস্থাপন করবেন কিংবা কোন প্রক্রিয়ায় আপনি মামলা চালালে আপনার মামলা জয়লাভ করবেন, কিংবা কোন বিষয়গুলোকে আপনি উপস্থাপন করলে মামলার রায় আপনার সপক্ষে আসবে, ইত্যাদি বিষয়গুলোর জন্য আপনি আইনজীবী রাখতে পারবেন এবং সে আইনজীবী থেকে আপনি তার পরামর্শ নিতে পারবেন, তার সাথে বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন, মামলার কোন দিন কি পদক্ষেপ, সেই পদক্ষেপগুলিতে আপনাকে কি ভূমিকা রাখতে হবে, কি বলতে হবে, মামলার সাক্ষীরা কি বলবে ইত্যাদি বিষয়গুলো আপনি পরামর্শ করার জন্য আইনজীবী নিয়োগ করতে পারবেন। কিন্তু কোনো আইনজীবী নিয়োগ করার জন্য মামলা কোনো কাগজপত্র দিতে পারবেন না, কোনো ওকালতনামা দিতে পারবেন না, কিংবা যেদিন মামলার শুনানি হবে সেই দিনও আপনার কোনো আইনজীবী দ্বারা কোর্টে শুনানি করতে পারবেন না। সুতরাং এক কথা বলা যায়, গ্রাম আদালতের ফৌজদারি মামলা হোক কিংবা দেওয়ানি মামলা হোক, যে কোনো ধরনের মামলা হোক, সেই ক্ষেত্রে আদালতের শুনানির সময় আইনজীবী রাখা যাবে না কিংবা আইনজীবী নিয়োগ করাও যাবে না। কেবলমাত্র আইনজীবীর সাথে পরামর্শ করার জন্য আপনি একজন আইনজীবী রাখতে পারেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এছাড়াও আপনি যদি গ্রাম আদালত সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে আমার প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক বিস্তারিত বলা হয়েছে, আপনি সেখান থেকে জানতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।